হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজ চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। সব সময় একঘেয়ে soyabean এর তরকারি কি আর ভাল লাগে? চলো আজ একটা নতুন কিছু করা যাক। সবার প্রথমে আমি এখানে soyabeanগুলো সিদ্ধ করে নিয়েছি। একটা গোটা ছোট রসুন, একটা বড় পেঁয়াজকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর একটা পেস্ট করার জন্য কেটে নিয়েছি। আর তার সাথে হাফ একটা বড় সাইজের ক্যাপসিকাম ছিল, সেটা আমি হাফ ক্যাপসিকাম দিয়েছি। আর সেটার একটা, আর এই যে আদা রসুনের পেস্টটা, পেঁয়াজের পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই অল্প একটুখানি সর্ষের তেল দিয়েছি, দেখো খুবই সামান্য। সেই সর্ষের তেলের সাথে আমি এখন ওই soyabeanগুলো, সেদ্ধ করা soyabeanগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিচ্ছি আগে থেকে। ভাজার সময় যদি নুনটা আমরা দিয়ে দিই তাহলে soyabeanগুলোর মধ্যে নুনটাও ঢুকে যাবে খুব ভালো করে, আর তাহলে আমাদের রান্নার সময় নুনের যে প্রবলেমটা সেটা আর হবে না। এরপর কড়াই আমি একটু সাদা তেল দিয়েছিলাম, আর এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই ভালো হয়। এরপর আমি এখানে চিলি চিকেনের মতন করে কাটা পেঁয়াজের কুচিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি ক্যাপসিকাম আর আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিলাম। আর তোমরা যদি এর সাথে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে চাও তো তোমরা অ্যাড করতে পারো, আমি এখানে অ্যাড করিনি, যেহেতু আমাদের বাড়িতে শুকনো লঙ্কাটা খুব একটা খাই না, সেটার জন্যই করলাম না। এরপর আমি soyabeanগুলোকে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যেহেতু মশলার যেন কোনো কাঁচা গন্ধ না বেরোয়। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই পাশে আমি এখন সসটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতন একটুখানি সয়া সস, আর কিষানের একটা আমি এখানে টমেটো সস, প্রায় 15 টাকার পুরো টমেটো সসটাই আমি এখানে অ্যাড করে নিয়েছি। আর আমি এখানে 1 চামচের মতন দিয়েছিলাম রেড চিলি সস। আর এরপরে আমি এখানে এটা যেহেতু আমার কষানো হয়ে গেছিলো তাই অল্প একটুখানি জল দিয়ে একটু সামান্য একটু ফুটিয়ে নিলাম। তারপর সসটা অ্যাড করে আর একটু ফুটে এলে আমি এটা যখন ঘন ঘন থিকনেস, তোমরা যেমন থিকনেসটা রাখতে চাও, খুব যদি মাখা মাখা শুকনো করতে চাও সেটাও করতে পারো, আর যদি একটু গ্রেভি রাখতে চাও সেটাও রাখতে পারো। এই দেখো আমার soyabean চিলি তৈরি হয়ে গেছে। চলো চললাম।